প্রেমের টানে গোপনে ভারতের প্রেমিকের কাছে পাড়ি জমালেন ৭৬ বছরের এক বাংলাদেশি তরুণী। এ যেন লঙ্কা কাণ্ড। বয়স ৭৬ বছর, কিন্তু পাওয়ার দেখাতো যেন ১৮ বছরের এক তরুণীর মতো। গোপন সংবাদের ভিত্তিতে জানা গেছে, ভারতের প্রেমিক ভবিষ্যতের কথা চিন্তা করে তাকে নাকি গ্রহণ করতে চাচ্ছে না। তবে এই তরুণীর কাছে অপশন আরও একটা আছে, যুক্তরাজ্যের এক্স বয়ফ্রেন্ড। কিন্তু সাবেক এই প্রেমিক আগে ভাগেই জানিয়ে দিয়েছেন, চাষ করা জমি তিনি চাষাবাদ করবেন না। তাই এবার বিপাকে পড়েছে ৭৬ বছরের এই তরুণী। প্রেমের টানে গোপনে ভারতের প্রেমিকের কাছে পাড়ি জমালেন ৭৬ বছরের এক বাংলাদেশি তরুণী। এ যেন লঙ্কা কাণ্ড। বয়স ৭৬ বছর, কিন্তু পাওয়ার দেখাতো যেন ১৮ বছরের এক তরুণীর মতো। গোপন সংবাদের ভিত্তিতে জানা গেছে, ভারতের প্রেমিক ভবিষ্যতের কথা চিন্তা করে তাকে নাকি গ্রহণ করতে চাচ্ছে না। তবে এই তরুণীর কাছে অপশন আরও একটা আছে, যুক্তরাজ্যের এক্স বয়ফ্রেন্ড। কিন্তু সাবেক এই প্রেমিক আগে ভাগেই জানিয়ে দিয়েছেন, চাষ করা জমি তিনি চাষাবাদ করবেন না। তাই এবার বিপাকে পড়েছে ৭৬ বছরের এই তরুণী।